বিস্তীর্ণ অঞ্চল জুড়ে চলছে সুখসাগর জাতের পেঁয়াজ চাষ। চারা বড় হওয়ায় পরিচর্যায় ব্যস্ত কৃষক। আবার অনেকে আগাম চাষ করায় এরই মধ্যে বাজারজাত করেছেন। ভরা মৌসুমে বাজারে সরবরাহ বাড়ায় কমেছে পেঁয়াজের দাম। তবে এতে বিপাকে পড়েছে meherpur এর কৃষক। তাদের দাবি, এবছর কৃষি উপকরণের মূল্যবৃদ্ধিতে উৎপাদন খরচও বেড়েছে। চলতি বাজারের মূল্যে পেঁয়াজ বিক্রি করলে লোকসানের আশঙ্কা তাদের। পাশাপাশি ভারত থেকে এ মৌসুমে পেঁয়াজ আমদানি বন্ধ করারও দাবি তাদের।
ঋণ করে পেঁয়াজ করছি, সারের দোকানে বাকি করছি, সেই সব দেনা আমরা কিভাবে দেবো যাতে পেঁয়াজের দাম না থাকে।
সার প্রত্যেক বস্তাতে 200-300 টাকা দাম বেড়ে গেছে। সরকারি ভর্তুকি যে সার, সে সারগুলো আমরা পাইনি। লাভের কথা তো দূরে থাক, ঘরে থেকে টাকা দেওয়ার লাগবে।
70,000 80,000 টাকা খরচ বিঘেতে। আপনার পেঁয়াজ বেচেছি 50,000 60,000, কারোর হয়েছে 55,000, এইভাবে টাকা আসছে। তা আমরা তো সব শেষ।
ভারত থেকে আসলে পরে আমাদের হয়তো দাম হবে না, না আসলে একটু দাম পাই আমরা।
এই মৌসুমে যদি সরকার এখন আবার পেঁয়াজ আমদানি করে তাহলে আমরা অনেক লসের মুখে পড়ব, আমাদের খরচটাই উঠবে না।
কৃষি বিভাগ বলছে, পেঁয়াজের আমদানি বন্ধ, কোল্ড স্টোরেজ নির্মাণ সহ কৃষকের সব দাবি পূরণে চেষ্টা চলছে।
ভরা মৌসুমে যেন পেঁয়াজ আমদানি না হয় এই বিষয়ে আমাদের দপ্তর থেকে আমরা হেড অফিসকে জানাবো, হেড অফিস মন্ত্রণালয়কে জানাবে।
যে যাতে এখানে একটা কোল্ড স্টোরেজ করা হয়, আমরা এই যে যখন উৎপাদনটা হবে তখন বাজার মূল্য নিয়ন্ত্রণ করার জন্য তারা যাতে সংরক্ষণ করতে পারে, তো সেটাও আমরা কর্তৃপক্ষকে পৌঁছে দিয়েছি।
কৃষি বিভাগের তথ্যমতে, meherpur এ চলতি মৌসুমে ৫,০৬৬ হেক্টর জমিতে পেঁয়াজ আবাদ হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ১,২২,৯০০ মেট্রিক টন। বেন ইয়ামিন, সময় সংবাদ, meherpur.